আমরা সাধারণত যখন কোনো বন্ধু নির্বাচন করি, তখন ঠিক আমাদের মতো একজনকে বেছে নেই। যেমন কোনো বন্ধু নির্বাচন করার পূর্বে আমরা দেখে নেই তার চিন্তা চেতনা, তার স্বভাব, তার চালচলন ইত্যাদি বিষয় আমাদের মতো কিনা। যখন অপরজনের চিন্তা চেতনা, চালচলন, স্বভাবজাত ইত্যাদি আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়ে যায়, তখন আমাদের মাঝে একটা বন্ধুত্বসুলভ সম্পর্ক গড়ে ওঠে। আমরা জানি, বিপরীত চিন্তাধারার, বিপরীত স্বভাবের দুজন ব্যক্তি কখনো বন্ধু হতে পারে না। ঠিক তদ্রুপ নফস আর শয়তান যদি বিপরীতমুখী হয়, তবে তাদের মাঝে কখনো বন্ধুত্ব গড়ে উঠতে পারে না। এজন্য আপনার নফস যখন শয়তানের কর্মপদ্ধতি, শয়তানের চিন্তা চেতনা ইত্যাদি সর্ববিষয়ে বিপরীত হয়ে যায়, তখন শয়তান এবং নফসের মধ্যে কোনো ধরনের সেতুবন্ধন থাকে না। আর তাদের উভয়ের মধ্যে যদি কোনো যোগসূত্র না থাকে, তখন ধীরে ধীরে নফস আপনার আমার নিয়ন্ত্রণে চলে আসবে, নফসের গোঁড়ামি থেকে মুক্ত থাকা যাবে। এজন্য যেটা করতে হবে, শয়তান যা চায় তার বিপরীত কাজটাই আপনাকে আমাকে করতে হবে। যেমন শয়তান চায় আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমিয়ে থাকেন, সাথে সাথে নফসও আরামের জন্য এটাই চায়। তখন আপনার কাজ হচ্ছে নফসের বিপরীত লড়াই করে শয়তানের চাহিদার বিপরীত করা। শয়তান চায় আপনি গুনাহের মধ্যে লিপ্ত হন, ঠিক তখন যদি আপনি গুনাহ থেকে বিরত থাকতে পারেন, দেখবেন আপনার নফস ধীরে ধীরে উন্নত হচ্ছে, ধীরে ধীরে সে মুক্ত হচ্ছে। তাই সৎ কাজের জন্য নফসের উপর সব সময় জোর জবরদস্তি করতে হবে, পক্ষান্তরে গুনাহের কাছ থেকে বিরত থাকার জন্য নফসের বিরুদ্ধে জোর জবরদস্তি চালাতে হবে। যখন আপনি আপনার জোর জবরদস্তি বহাল রাখবেন, তখন নফস তার খারাপ চিন্তাধারার অস্তিত্ব হারাবে। আর যখন নফস তার খারাপ চিন্তাধারার অস্তিত্ব হারিয়ে মুক্ত হয়ে যাবে, তখন সে সম্পূর্ণভাবে শয়তানের চিন্তাধারার বিপরীত হয়ে যাবে। আর যখন নফস শয়তানের বিপরীত হয়ে যাবে, তখন এমনি এমনি তাদের মধ্যকার কমিউনিকেশন বন্ধ হয়ে যাবে। এত কিছু করার পর শয়তান আগের মতো ঠিকই নফসকে কুপরামর্শ দেবে, কিন্তু নফস যখন এর বিরুদ্ধাচারণ করে, তখন শয়তানও বিরক্তবোধ করবে। এমতো অবস্থায় নফসকে নিয়ন্ত্রণে আনা আপনার আমার জন্য অনেকটাই সহজ হয়ে যাবে।